এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। একত্রিশ ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ চত্বরে র্যালি বের করে উপজেলা প্রশাসন। র্যালিটি উপজেলা চত্বর থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার একই মিত্র চাকমা, সহকারী কমিশনার ভূমি হিলল চাকমা, মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক, উপজেলা কৃষি অফিসার ফয়সাল মোহাম্মদ আলী, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মনির হোসেন, মাধ্যমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত আশরাফুল ইসলাম সহ কর্মকর্তা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষার্থীরা। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনায় ইউএনও একই মিত্র চাকমা বলেন, তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। নতুন করে উন্নতশীল বাংলাদেশে গড়ার প্রত্যয়ে তরুণদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। তাই আগামীর বাংলাদেশে গঠনে তারুণ্যের শক্তি কাজে লাগাতে হবে। আমাদের মুক্তিযুদ্ধ আমাদের অহংকার স্লোগান নিয়ে বিজয় দিবস উদযাপন পরিষদ ফ্রান্সের উদ্যোগে প্যারিসের মোর দে ক্লিসির একটি হলে এই বিজয় উৎসব অনুষ্ঠিত হয়। আয়োজক সংগঠনের আহ্বায়ক অল ইউরোপিয়ান বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মহাসচিব কাজী এনায়েতুল্লাহর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে একাত্তরের সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে দাঁড়িয়ে এক মিনিটের নীরবতা পালন করা। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বিজয় উদযাপন পরিষদের সদস্য সচিব সিনিয়র সাংবাদিক দেবেশ বড়ুয়া ও এমদাদুল হক স্বপন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব জনাব আবুল কাশেম, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি সালেহ আহমেদ চৌধুরী, ঢাকা বিভাগ অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব শাহজাহান শাহরু, পরিষদের চেয়ারম্যান জনাব শাহজাহান রহমান, ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য শুভ, ঢাকা বিভাগ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মিজান সরকার, নরসিংদী জেলা কমিউনিটি ইন ফ্রান্সের সভাপতি আলী আজম খান, বাংলা অটো স্কুলের চেয়ারম্যান হোসেন সালাম রহমান, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব সাইফুল ইসলাম খান, এস ওয়ার্ল্ডের চেয়ারম্যান সাব্বির আহমেদ, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব মানবাধিকার কর্মী জনাব মাসুদ হায়দার, বিশিষ্ট ক্রীড়াবিদ জনাব লুলু আহমেদ, স্বরলিপি শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক মনসুর আহমেদ, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আব্দুল আল তাইফ, হাসান আহমেদ, কাইয়ুম রহমান, বরিশাল বিভাগীয় কমিটির সহসভাপতি ওয়াদুদ খান, বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, বিভিন্ন সামাজিক রাজনৈতিক আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে।
সঙ্গীত পরিবেশন করেন শিল্পী সাগর বড়ুয়া, মৌসুমী চক্রবর্তী, রঞ্জিত বড়ুয়া, শফিকুল ইসলাম রাইহান, শঙ্কর ডেভিড, প্রিয়াঙ্কা বড়ুয়া, রিমা মুৎসুদ্দি ও শুভ তালুকদার। নৃত্য পরিবেশনা করেন দেবশ্রী, সুবর্ণা, ডোনা, সুমন আহমেদ, উল্লাহ সিং। যন্ত্রানুষঙ্গে ছিলেন অনুভব চ্যাটার্জি, মিশেল কলিন্স, অমিত বড়ুয়া। অনুষ্ঠানের শেষ পর্বে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট ও স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় নিয়ে পরিবেশিত হয় নৃত্যনাট্য আধারের বাঁধ ভেঙে। বাগেরহাটের চিতলমারীতে উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন সহ তেরো জন শিক্ষককে অবসরজনিত বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। একই সাথে আনুষ্ঠানিকভাবে ঊনপঞ্চাশ জন নবীন শিক্ষককে ফুলের শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে বরণ করে নেওয়া হয়েছে। সোমবার দিনব্যাপী উপজেলা প্রাথমিক শিক্ষা পরিবারের আয়োজনে এ বরণ ও বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তপন কুমার দেবনাথের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিতলমারী উপজেলার নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মমিনুল হক টুলু বিশ্বাস, সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডু, উপজেলা জামায়াত ইসলামী আমির মাওলানা মনিরুজ্জামান, সহকারী শিক্ষা কর্মকর্তা মানস কুমার তালুকদার, প্রবোধ হালদার, মোহাম্মদ মনিরুজ্জামান ও শঙ্কর কুমার বিশ্বাস। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির উপজেলা শাখার সভাপতি মুকুল কিশোর মজুমদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফকির, সহকারী শিক্ষক সমিতি চিতলমারী উপজেলা শাখার সভাপতি কাজী কামরুল ইসলাম, সাধারণ সম্পাদক খোকন মণ্ডল, জেলার শ্রেষ্ঠ সুরশাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কল্যাণী রানী বাড়াই ও উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক মোহাম্মদ মহিতুল ইসলাম সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন উত্তর শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম ও আড়াইয়া বর্ণী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ফেরদাউস। টেলিভিশন সাংবাদিকদের সংগঠন বাগেরহাট টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক কমিটি গঠন করা হয়েছে। সোমবার বাগেরহাট প্রেস ক্লাবে সংগঠনের বার্ষিক সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে এশিয়ান টিভির বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামানকে সভাপতি ও বাংলা ভিশনের মাসুদুল হককে সাধারণ সম্পাদক করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন সহসভাপতি সময় টিভির বাগেরহাট প্রতিনিধি আলী আকবর টুটুল, যুগ্ম সম্পাদক এটিএন বাংলা বাগেরহাট প্রতিনিধি এস এম আমিরুল হক বাবু, অর্থ সম্পাদক চ্যানেল টোয়েন্টি ফোরের বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ আরিফুল ইসলাম, দপ্তর ও ক্রীড়া সম্পাদক আর টিভির বাগেরহাট প্রতিনিধি এস এম সাচুর রহমান, আইসিটি ও প্রচার সম্পাদক ইন্ডিপেন্ডেন্টের বাগেরহাট প্রতিনিধি অলিভ ঘটক, নির্বাহী সদস্য এনটিভির বাগেরহাট প্রতিনিধি তরফদার রবিউল ইসলাম, মাছরাঙ্গা টিভির শওকত আলী বাবু, যমুনা টিভির মোহাম্মদ ইয়ামিন আলী, নিউজ টোয়েন্টি ফোরের মোহাম্মদ আহসানুল করিম, একুশে টিভির এইচ এম মাইনুল ইসলাম, গ্লোবাল টিভির মোহাম্মদ সোহেল রানা। বার্ষিক সাধারণ সভা শেষে নবনির্বাচিত কমিটির সভাপতি সাধারণ সম্পাদককে দায়িত্ব হস্তান্তর করেন বিদায়ী সভাপতি বিষ্ণুপ্রসাদ চক্রবর্তী ও সাধারণ সম্পাদক ইয়ামিন আলী।